একটা হাদিস আমার বুঝে আসছে এ সফর করতে করতে সেটা হচ্ছে আমি কখনো বলিনি এভাবে যে পশ্চিমা সভ্যতা হচ্ছে এটা আমি বলি না এটা আমি বুঝতে পারছি আমি ভিতর থেকে ফিল করছি আপনি একমত কথা না হন যে ওদের মধ্যে খাসমত বা চরিত্র আছে একশো পার্সেন্ট আমি একটা হাদিস বলি শেষ করে দিব আর সময় নেই দশ মিনিট আছে এই হাদিসটা শোনেন নবী সাল্লাহ আলী হাসাল্লাম একদিন ঘুম থেকে উঠছেন ঘুম থেকে উঠলেন ভয় পেয়ে আতঙ্কিত নবীজি ভয় পেয়ে আতঙ্কিত হয়ে ঘুম থেকে উঠে বলছেন পাশে আছেন তিনি বলছেন এবং তিনি করে দেখালেন আজকে নবীজি বলছেন চোদ্দশো বছর আগের কথা চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগের কথা চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে বলছেন আজকে ওই সময় আজকে দেয়াল দেয়ালের কথা মনে আছে দেয়াল এই দেয়াল এতটুকু পরিমাণ খুলে দেয়া হয়েছে এতটুকু পরিমাণ খুলে দেয়া হয়েছে কত বছর আগে তখন তার স্ত্রী বলছেন আনুহলিক ওয়াফিনা সালিহীন আনুহলিক ওয়াফিনা সালিহীন ইয়া রাসূলুল্লাহ আমাদের মধ্যে ভালো মানুষরা থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব আপনি যে বলছেন ওয়াইলুল লিল আরব আরবদের জন্য ধ্বংস নবীজি বলেন নাম হ্যাঁ নাম হ্যাঁ ধ্বংস হয়ে যাবে ইদা কাসুরাতিল খাবাস যখন নগ্নতা বেহায়া অশ্লীলতা সমাজে রন্ধে রন্ধে ছড়িয়ে পড়বে তখন আলেম জালেম সব ধ্বংস হবে

সবচেয়ে বড় কথা ফ্রি সেক্স ওপেন সেক্স ফ্রি সেক্স জেনা ব্যবচার পর্নোগ্রাফি এগুলো কারা ছড়িয়ে দিয়েছে এটাই ওই যে খুলে দেওয়া হয়েছে এটা আমার ব্যাখ্যা এটা আমার বুঝ পৃথিবীর এমন কোন রাষ্ট্র বাকি রাখে নাই তারা এগুলো ছড়াতে এমন কোন রাষ্ট্র বাকি না তাহলে সব জায়গায় ছড়িয়ে পড়বে না ইয়াজুজ মাহুদের ফেত না এর ছড়িয়ে পড়েছে আল্লাহ পাক আমাদেরকে এই পশ্চিমা গোলক ধাতা থেকে হেফাজত করুন আমি আমাদের সংস্কৃতি নিয়ে আমরা বুক ফুলে বাঁচবো ইনশাল্লাহ আমাদের সংস্কৃতি নিয়ে আমরা চলবো ইনশাল্লাহ আমাদের কোরআন আছে হাদিস আছে আমাদের নবী আছেন আমাদের সাহাবিরা আছেন আমাদের দিন আছে ইনশাল আমাদের অন্য কাউকে প্রয়োজন আছে এই যে প্রযুক্তিগত কথাগুলো বললাম একটু মাথা খাটান এগুলো আমরাই তৈরি করতে পারবো ইনশাল সব ভেলে সাজানো যাবে ইনশাল ও আল্লাহ তাকে আমাদেরকে বোঝাতে অফিস ডাকবো তাহলে এক নাম্বার কি বলেছিলাম ভাই এলম অর্জন দুই নাম্বার ইলম অনুযায়ী আমল আর এই আমলটাকে শুধু ব্যক্তি জীবনে না জীবনের সব ক্ষেত্রে আল্লাহ কবুল করুন তিন নাম্বার নিজের পরিবারের যত্ন নিন নিজের এলম অর্জন করেছেন আমল করছেন এখন অনেক বড় বড় কথা অনেকে বলবে আগে পরিবার ঠিক করেন আগে কি করবেন ব্যাস পরিবার বলতে আপনার স্ত্রী সন্তান কারণ বাবা মাকে দাওয়াত দেওয়া যাবে বাবা মাকে গান বন্ধ করা যাবে না বকাঝকা করা যাবে না বাবা নামাজ পড়েন আপনি কি মাটি মাই দিতে পারবেন মা নামাজ পড়েন আপনি কি মাই দিতে পারবেন পারবেন তবে এই যুগে কিছু হতভাগা আছে এরা বাপ মাকে গায়ে হাত তোলে না এই যুগে আমার কিছু হতভাগা ছেলে মেয়ে জন্ম হয়েছে আল্লাহ মাফ করুন এরা পিতা মাতার সাথেও কি যখন আচরণ করে পিতা মাতা দোয়া নিবেন যাদের সাথে পিতা মাতা দোয়া থাকে জীবনে সফল হবে ইনশাল্লাহ যার সাথে পিতা মাতা দোয়া নাই অবস্থা খারাপ অবস্থা খারাপ আল্লাহ বাফুরগ আমাদেরকে এখন পরিবারের মধ্যে আপনার স্ত্রী সন্তান প্রথম প্রায়রিটি পাবে আপনি তো আমাদেরকে আপনি দাবা দিবেন নসিহত করে বোঝানোর চেষ্টা করবেন আপনার সন্তান যদি দশ বছর বয়সে নামাজ না পড়ে তখন তাকে আপনি পিঠাতে পারবেন কিন্তু আপনি বাবাকে পারবেন আর পরিবারের কিছু বিষয় এটা আপনি পাবেন প্যারেন্টিং বইয়ের মধ্যে আর আল্লাহ তফি ইসমানি দামাদু সাহেখের একটা কিতাব আছে ইসলাম ও পারিবারিক জীবন ইসলাম ও পারিবারিক জীবন এই বইটা পড়লে আপনি অনেক কিছু জানতে পারবেন আমি ডিটেলস বলে সময় পাশে আছে এক কথায় পরিবারের মধ্যে তাওহিদ থাকবে শহীদ থাকবে না ঠিক আছে পরিবারের মধ্যে শূন্যদের চর্চা থাকবে কোনো ভেদা থাকবে না পরিবারে হালাল থাকবে কোনো হারাম ঢুকবে না পরিবারের বিয়ে করবো যখন দিনদারিটা দেখে মেয়ে চুজ করবো সৌন্দর্য শ্বশুর টাকা পয়সা দেখে হ্যাঁ সৌন্দর্য থাকতে পারে সৌন্দর্য থাকলে নূর না কিন্তু যদি মেয়েটা এই যে আমাদের এখনকার সুন্দরী বলতে আপনারা যাদেরকে বোঝেন নাম নিচ্ছি না তাদের মতো সুন্দরী নাও হয় মন খারাপ করার কিছু নাই এগুলো সব আর্টিফিশিয়াল সুন্দর কি সুন্দর আসল সৌন্দর্য হচ্ছে কলবে আসল সৌন্দর্য কলবে আর আর তাদের কাছে যা আছে আপনার স্ত্রীর কাছে তাই আছে এমন এক্সট্রা কিছু নাই ওদের কাছে যা আপনার স্ত্রীর কাছে আছে তা তাদের কাছে সেম জিনিস সেম সেম এখানে এত বেশি লোভনীয় হওয়ার কিছু নাই পর্নোগ্রাফি দেখতে দেখতে মানুষের মাথাটা এমন নষ্ট হয়ে গেছে নিজের স্ত্রীকে আপনার ভাল লাগে না মানুষের বউকে ভালো লাগে তাই না এটা এটার একমাত্র কারণ পর্নোগ্রাফি দেখা যারা পর্নোগ্রাফিতে আসক্ত আল্লাহ পাকের কাছে দফা করবেন বের হয়ে আসবেন নাহলে আপনি জীবনে কখনো সুখী হতে পারবেন না আপনি মন থেকে কখনো কনফিডেন্ট থাকতে পারবেন না সুখী হতে পারবেন না আল্লাহর সামনে দাঁড়ায় চোখে পানি ফেলতে না চোখটা নষ্ট হয়ে গেছে তো আল্লাহ পাক আমাদের যুবক ভাই থেকে পণ থেকে পূর্ব নিজের দৃষ্টি মতো রাখবেন আল্লাহ আল্লাহকে আপনাকে আল্লাহ প্রতি ভরসা রাখেন আল্লাহ পাকের কাছে যা চাবেন ইনশাল্লাহ পাবেন আল্লাহর প্রতি যে ধারণা রাখবেন আল্লাহ তেমনই হবেন ইনশাল্লাহ কেউ যদি ধারণা রাখে আল্লাহ আমার সাথে নাই আল্লাহ আমাকে দিবে না আল্লাহ তার সাথে থাকবেন কেউ ধারণা রাখে আল্লাহ আমার সাথে আছে আল্লাহ আমার সাথে আছে আল্লাহ আমাকে বুঝেন আল্লাহ আমাকে দিবেন আল্লাহ অবশ্যই দিবেন ইনশাআল্লাহ যে ব্যক্তি আল্লাহর প্রতি তাবাক্কুর করে আল্লাহ তার জন্য একদম যথেষ্ট হয়ে যাচ্ছে অনিক বাকি বলেন চুজ করবেন কি দেখে টাকা যৌতুক দিনদারিতা আর দিনদারিতা কি বাইরের বোরখা দেখে বোরখাওয়ালা মেয়েরা তো এখন গ্রামে কফি শপে বসে বসে রেডি করছে বলছে না বোরখাওয়ালা মেয়েদের কত ডান্স দেখা যায় ইউটিউবে অনলাইনে ভাই এগুলো আমি দেখি না কিন্তু চোখে পড়ে যায় মাঝে মাঝে ঠিক আছে আমাদের সময় শেষের দিকে তিন জি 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 বসে বসে তো তিন নম্বর কি বলছি ভাই বলেন আদর্শ পরিবার গঠন করা কোন বইয়ের নাম বললাম কার বই পড়বেন আল্লামা আল্লাহ পারিবারিক জীবন ইসলাম ও পারিবারিক জীবন পারবেন তো বন্ধুদের সাথে চা খেতে বসলে এক হাজার টাকা বিল হয় এখন পাঁচশো টাকা বিল হয় না একটা বই কিনতে দুশো টাকা লাগে না কিনতে পারবো কিনা যারা বই কিনে বইয়ের প্রতি মহব্বত রাখবে আল্লাহ ওদেরকে এলেম দান করবেন ইনশাল্লাহ আমি একদিন বলেছি না বই নিয়ে একটা লেচে দিয়েছি না বই কিনতাম টাকা বাঁচিয়ে বাঁচিয়ে বিশ্বাস করেন এখন বই হাদিয়াই পড়ে শেষ করতে পারি না আমরা হাদিয়া হাদিয়া বই পড়ে আসে বাসা শেষই করতে পারছি বইয়ের প্রতি মহবত রাখে ভাল্লা আপনাকে অনেক জ্ঞান দিবে চলো